স্বাগত আইনের পথে আলোয়। আপনি যদি বিদেশে থাকেন বা আপনার জমিজমা দেখাশোনার জন্য অন্য কাউকে ক্ষমতা দিতে চান, অথবা একজন ডেভেলপারকে আপনার জমিতে বিল্ডিং বানানোর ক্ষমতা দিচ্ছেন, এই ধরনের গুরুত্বপূর্ণ আর্থিক ও আইনি ক্ষমতার হস্তান্তরের জন্য যে দলিলটি ব্যবহৃত হয় তার নাম পাওয়ার অব অ্যাটর্নি। কিন্তু এই পাওয়ার অব অ্যাটর্নি দেওয়া বা নেওয়ার সময় কি কি আইনি ঝুঁকি থাকে? আপনার দেওয়া ক্ষমতাকে হুট করে বাতিল হয়ে যেতে পারে? আজ আমরা আলোচনা করব পাওয়ার অব অ্যাটর্নি আইন ২০১২ নিয়ে। এই আইনটি পুরনো ১৮৮২ সালের আইনকে বাতিল করে আনা হয়েছে, যার প্রধান উদ্দেশ্য স্থাবর সম্পত্তির লেনদেনে স্বচ্ছতা ও সুরক্ষা নিশ্চিত করা। বিশেষ করে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নির ক্ষেত্রে এই আইন কিভাবে আপনার অধিকার রক্ষা করে তা জানব এই আলোচনায়। আইনের সারসংক্ষেপ। পাওয়ার অব অ্যাটর্নি আইন ২০১২ এর মূল উদ্দেশ্য হল পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে কার্য সম্পাদনের জন্য ক্ষমতা অর্পণ, এর রেজিস্ট্রেশন ও অবসান সংক্রান্ত বিধানাবলীকে নতুন করে সংজ্ঞায়িত ও সুসংগঠিত করা। আইনটি মূলত দু ধরনের পাওয়ার অব অ্যাটর্নিকে আইনি কাঠামো দিয়েছে। এক, সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি, সাধারণত অন্যান্য কাজের জন্য, যা সহজে বাতিল করা যায়। দুই, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি, স্থাবর সম্পত্তি বিক্রি, বন্ধক বা ডেভেলপারকে ভূমি উন্নয়ন করার ক্ষমতা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। পণ মূল্য বা কনসিডারেশন মানি বা মূল্য গ্রহণের বিনিময়ে এটি দেওয়া হয় এবং এটি সহজে বাতিল করা যায় না। এই আইনটি বিশেষত ভূমি উন্নয়ন সংক্রান্ত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার গ্রহীতার নিরাপত্তা ও পাওয়ারদাতার জবাবদিহিতা নিশ্চিত করে। গুরুত্বপূর্ণ আইন ও ধারা। এই আইনটির কার্যকারিতা কয়েকটি মূল ধারার ওপর নির্ভর করে, যা প্রতিটি সম্পত্তি ক্রেতা, বিক্রেতা ও ডেভেলপারকে জানা আবশ্যক। অপ্রত্যাহারযোগ্য পাওয়ার সংক্রান্ত বিধান, অধ্যায় ৪, ৪-১, অপ্রত্যাহারযোগ্য পাওয়ারের মেয়াদ। পণমূল্য গ্রহণের বিনিময়ে ভূমি উন্নয়ন সংক্রান্ত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অ্যাটর্নির একটি নির্দিষ্ট মেয়াদ থাকবে। ধারা ৪-২, মেয়াদের পরও ক্ষমতা বহাল রাখা। মেয়াদের পরও পাওয়ার গ্রহীতা নিজের বিক্রয়ের অংশ, বিক্রয়ের চুক্তি সম্পাদন ও বন্ধকি দলিল সম্পাদনের ক্ষমতা বাধাগ্রস্ত হবে না। এই বিধান ডেভেলপারকে কাজ শেষ করার নিশ্চয়তা দেয়। ধারা ৪-৩ ও ৪-৪, ক্ষমতা অবসানের শর্ত। যদি এটি অপ্রত্যাহারযোগ্য, তবুও কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হলে ৩০ দিনের নোটিশে ক্ষমতা অবসানের পদক্ষেপ নিতে পারে। সেই ক্ষেত্রে ধারা ১৩ অনুযায়ী বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পাওয়ারের কার্যকারিতা স্থগিত থাকবে। ২, রেজিস্ট্রেশন ও পদ্ধতি, অধ্যায় ৬, ধারা ৬-১, বাধ্যতামূলক রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন আইনে যাই থাকুক না কেন, এই আইনের অধীনে সম্পাদিত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি রেজিস্ট্রেশনের বাধ্যতামূলক। এটি জালিয়াতি রোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান।
ধারা ৬-৩, ছবি ও পরিচয়পত্রের সংযোজন। পাওয়ার দাতা ও পাওয়ার গ্রহীতা উভয়ের এক কপি ছবি স্থায়ীভাবে সংযুক্ত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের অনুলিপি করা সংযুক্ত বাধ্যতামূলক। ধারা ৬-৬, বিদেশে সম্পাদিত পাওয়ার। বিদেশে সম্পাদিত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি বাংলাদেশে ব্যবহারের আগে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রমাণীকরণ বা অথেন্টিকেশন এবং সংশ্লিষ্ট কালেক্টর কর্তৃক স্ট্যাম্প যুক্ত করতে হবে। ৩, অবসান ও বিরোধ নিষ্পত্তি, অধ্যায় ১১ ও ১৩। ধারা ১১-১, অবসানের কারণ। নির্দিষ্ট কাজে সমাপ্তি, মেয়াদের শেষে বা বিষয়বস্তুর বিনাশ ঘটলে পাওয়ার অফ অ্যাটর্নির অবসান ঘটে। ধারা ১৩-১ থেকে ৪, বিরোধ নিষ্পত্তি। এই আইনে উদ্ভূত যে কোনো বিরোধ নিষ্পত্তির জন্য প্রথমে আপোষ মীমাংসা এবং পরে নিরপেক্ষ মধ্যস্থতাকারীর মাধ্যমে নিষ্পত্তির চেষ্টা করতে হবে। মধ্যস্থতাকারীর সিদ্ধান্ত বাধ্যকর হবে এবং এর বিরুদ্ধে আদালতে আপত্তি উপস্থাপনের সুযোগ থাকবে না। এটি দ্রুত ও কার্যকর বিচার নিশ্চিত করে। বাস্তব মামলার উদাহরণ। পাওয়ার অব অ্যাটর্নি আইন ২০১২ মূলত স্থাবর সম্পত্তি জটিল লেনদেনের ক্ষেত্রে ঝুঁকি কমিয়েছে। ১, ডেভেলপার ও জমির মালিকের বিরোধ। বহুল প্রচলিত মামলা হল যখন জমির মালিক পাওয়ার দাতা ডেভেলপারকে পাওয়ার গ্রহীতা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার দেন, কাজ শেষ না হলেও জমির দাম বেড়ে যাওয়ায় মালিক হঠাৎ করে পাওয়ার বাতিল করতে চান। আইনের প্রয়োগ। ধারা ৪-৪ অনুযায়ী পাওয়ার দাতার একতরফা নোটিশের পাওয়ারের কার্যকারিতা স্থগিত হবে, বাতিল হবে না। এরপর ধারা ১৩ অনুযায়ী জমির মালিক ও ডেভেলপারকে প্রথমে আপোষ ও সালিশের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করতে হবে। যদি ডেভেলপার তার দায়িত্ব সঠিকভাবে পালন করে থাকেন, তবে সালিশ তার পক্ষে রায় দেবে এবং তিনি তার অংশে বিক্রির ক্ষমতা ফেরত পাবেন। এটি ডেভেলপারদের বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করে। ২, রেজিস্ট্রেশন ও প্রমাণীকরণ। প্রবাসীরা যখন বিদেশে পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করেন, তখন প্রায়ই দেখা যায় তা দেশে এসে বাতিল হয়ে যায়, কারণ ধারা ৬-৬ অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রমাণীকরণ বা অথেন্টিকেশন এবং কালেক্টর কর্তৃক স্ট্যাম্পিং করেননি, ফলে দলিলটি আইনগত বৈধতা পায় না। এই বাধ্যতামূলক ধাপগুলো এখন নিশ্চিত করছে যে জালিয়াতি বা ত্রুটিপূর্ণ দলিলগুলো সহজে বাতিল হয়ে যায়। দর্শকদের জন্য করণীয় নির্দেশনা। পাওয়ার অব অ্যাটর্নি ব্যবহারের সময় নিজেকে সুরক্ষিত রাখতে এই আইন থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ১, রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করুন। যদি আপনার পাওয়ারটি অপ্রত্যাহারযোগ্য এবং স্থাবর সম্পত্তি সংক্রান্ত হয়, তবে ধারা ৬-১ অনুযায়ী রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন ছাড়া এই ধরনের পাওয়ারের আইনি মূল্য খুবই কম। ২, মেয়াদ নির্দিষ্ট করুন। ভূমি উন্নয়নের ক্ষেত্রে ধারা ৪-১ মেনে পাওয়ারের একটি সুনির্দিষ্ট মেয়াদ দলিলে উল্লেখ করুন।
৩. বিদেশে সতর্কতা। বিদেশ থেকে পাওয়ার পাঠালে ধারা ৬-৬ অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কালেক্টর কর্তৃক প্রমাণীকরণ ও স্ট্যাম্পিং নিশ্চিত করুন। শুধু দূতাবাসে থেকে সই নিলেই হবে না। ৪. মধ্যস্থতা ক্লজ ব্যবহার করুন। দলিলে ধারা ১৩ অনুযায়ী বিরোধ নিষ্পত্তির জন্য মধ্যস্থতা বা সালিসের শর্ত উল্লেখ করুন। এটি ভবিষ্যতে আদালতের দীর্ঘসূত্রিতা থেকে আপনাকে বাঁচাবে। করণীয় আহ্বান: পাওয়ার অব অ্যাটর্নি একটি শক্তিশালী আইনি হাতিয়ার। এটি ব্যবহার করার আগে আইনটি সম্পর্কে সচেতন থাকা আপনার জন্য অপরিহার্য। যদি এই আইনের আলোচনায় সম্পত্তির লেনদেনকে আরও সুরক্ষিত করতে পারে, তবে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আপনার সম্পত্তি বা ডেভেলপার সংক্রান্ত কাজ করছেন এমন পরিচিতদের সাথে শেয়ার করুন। পাওয়ার অব অ্যাটর্নি নিয়ে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টসে জানান। আইন ও অর্থ সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আইনে সচেতন থাকুন, আপনার সম্পদ সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।